পাপ করলে তার স্বর্গে স্থান হয়।
না ধর্মদেব, আমি মানি না তোমার কথা। শাস্ত্রে আছে, যেথায় ধর্ম তথায় জয়, পাপ করলে ওই নরকে যেতে হয়।
না ধর্মদেব, মানি না তোমার নীতিবাক্যের কথা।
হ্যালো হ্যালো সুজন ভাই, সাউন্ডটা মোটা বড়, মোটা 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 করেন।
শাস্ত্রে বলে যথা ও ধর্ম তথা জয়, পাপই করলে স্বর্গে স্থান হয়।
Hello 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 hello
আমিও মানি না তোমার কথা। শাস্ত্রের বিধান, পূর্বের বিধান তুমি ভালো করে জেনে রেখো। কুল্লিন ব্রাহ্মণরা, স্বর্গের দেবগণ শাস্ত্রে জেনে আছে, যেথা ধর্ম তথায় জয়, পাপ কাজ করলেও ওই নরকে যেতে
hello hello.
না ধর্মদেব, তোমার কথাই যদি সত্য হয় আমি এই মুহূর্তে যাব চিত্তবাজের হয়তো বাজে দেব বংশের।
হয়।
তাই তো ভাই শাস্ত্রে বলে যথা ও ধর্ম তথা জয়, পাপই করলে স্বর্গে স্থান হয়।
ঠিক আছে, আমিও যাব, সর্বদেবগণের কাছে যাব, রাজাদের ধীরাজ, রাজা ধীরাজ, তাদের কাছে যাব, তাদের কাছে যাই বিচার প্রার্থী হব। ওরা যদি আমাদের সুবিচার করে দিতে পারে তাহলে তাদেরকে দেব প্রাণ খোলা আশীর্বাদ, আশীর্বাদ।
দুর্গা দুর্গা, হে মাগো মা, যদি আমার মনের বাসনা পূরণ হয় গো মা, আমি একখানা পাঠা বলি দেব। আর যদি মনের বাসনা পূরণ না হয় তাহলে কি দেব নিজেই জানি না। গত রাতে শুয়েছিলাম কচুর বাগারে, গেদার মায়া মারে ডাকে বাজান কইয়া রে। গত রাতে শুয়েছিলাম কচুর বাগারে, গেদার মায়া মারে বুঝি বাজান কইল রে। এই যে আমার আর গান গাওয়ার সম্ভব হচ্ছে না, আমি আমার পথে চলে যাই।
কথাই বলে যথা ধর্ম তথা জয়, পাপ কাজ করলে স্বর্গে।
বাবা, ও বাবা, বাবা, বাবা আমি পথিক বাবা।
বল তুই কে?
বাবা আমি পথিক।
পথিক? তুই কি বলতে পারবি এই পৃথিবীতে আমি অধর্ম দেব বড় না সেই ধর্ম দেব বড়?
পথিক, তোমাকে শাস্ত্রের বিধান ভালো করে বলে দিতে হবে। এই পৃথিবীর মধ্যে রাজা ধীরাজ দেবগণের মধ্যে কে বড়, ধর্মদেব না অধর্মদেব?
তাপস ভাই কোনসে আমি কি ভাই কমুতে কেরা বড় বাবা
বলতে হবে, তোকে যে বলতে হবে এই পৃথিবীতে আমি অধর্ম দেব বড় না ধর্ম দেব বড়?
বলো, বলতে তোমাকে হবে।
আমি কি কমু, আপনি ঘর বাদ দেখে তো আমার সুগার বাইরে গেছে। এই যে শুনেন, হ্যাঁ একটা এই যে দেবগণ, আমি তো সাধারণ মানব।
বলো।
মানব?
হ্যাঁ, আপনারা কাজ করলে সবচাইতে বেশি ভালো হয়।
বল কি কাজ করবো?
ওই তো সামনে রাজা ধনপতির বাড়ি আছে, সেখানে গেলে আপনাদের একটি সূক্ষ্ম বিচার হতে পারে।
রাজা ধনপতি, তুমি সত্য বলেছ।
রাজা ধনপতি আপনাদের বিচার অবশ্যই করে দিবে, কে বড় আর কে ছোট।
শোনো মানব, তাই নাকি? তাহলে যাও, তুমি এখান থেকে বিদায় নাও, আমি তোমার কথা মতো চলে যাব রাজা ধনপতির বাড়ি, সেখানে বিচার প্রার্থী হব আর তাকে খুলে বলবো এই পৃথিবীতে আমি অধর্মের দেব বড় না ধর্ম দেব।
বাবা বাবা হাসা কথা কইছি, হাসা কথা, জীবন মিশা কথা।
কথা মিথ্যে নয়।
বাবা
আমি তোর কথা মতো চলে যাচ্ছি। কথাই বলে যথা ও ধর্ম তথা জয়, পাপ কাজ করলে নরকে স্থান হয়।
হ্যাঁ পথিক, আমিও তোমার কথা মতো অর্ধ শ্বাসে ছুটে যাব সেই রাজা ধনপতির দরবারে।
হ্যাঁ
ধনপতির দরবারে গিয়ে আমি বিচার প্রার্থী হব। সে যদি আমাদের ঠিক ঠিক বিচার করে দিতে পারে তাহলে তাকে দেবো আশীর্বাদ, আমার প্রাণ খোলা আশীর্বাদ।
মোটামুটি বাঁচলাম। হাই রে হাই, এই দেশে আর থাহন যাব না। কেরা বড় কেরা ছোট কইলে যদি বিপদ হয় না, তা ফুসবে মিশা কথা কইলাম। হ্যাঁ আজি খেতা ভিজলে যেমন তেমন বালিশ ভিজলে শুকাই না, যৌবন কালে আমার স্বামী আইল না।
পিতা ধর্ম, পিতা স্বর্গ, পিতুরি প্রীতি বা পুণ্যে পিতাই স্বর্গ দেবতা। ওগো পিতা, তুমি স্বর্গ হতে আশীর্বাদ করো, আমি যেন পারি তোমার এই দেওয়া এই সিংহাসনের মান মর্যাদা অক্ষুণ্ণ রাখতে। কয় হায় মন্ত্রী জং বাহাদুর?
আদেশ করুন মহারাজ, আদেশ করুন।
মন্ত্রী জং বাহাদুর।
বলুন মহারাজ।
সুখে আছে তো আমার এই ধর্মপুর রাজ্যের প্রজা সাধারণ?
মহারাজ, আপনার এই রাজ্যের প্রজা সাধারণ সুন্দরভাবে দিনাপাত করছে। যাদের খাদ্য নেই, আমি খাদ্যের ব্যবস্থা করেছি। যাদের বস্ত্র নেই, আমি তাদেরকে বস্ত্র দিয়েছি। যাদের ঔষধ নেই, তাদেরকে আমি ঔষধ দিয়েছি মহারাজ।
উত্তম, উত্তম। আপনি না বললে আপনি গিয়েছিলেন প্রজা মহলে, যেখানে খাদ্যের প্রয়োজন সেখানে খাদ্য দিয়েছেন, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে বস্ত্র দিয়েছেন, যেখানে ঔষধের প্রয়োজন সেখানে আমি ঔষধ দিয়েছেন। উত্তম কাজ করেছেন মন্ত্রী জং বাহাদুর।